লোটে কষা বানানোর জন্য প্রথমেই আমরা লোটে মাছগুলোকে ধুয়ে নেব ভালো করে। ধুয়ে এটাকে ছোট ছোট পিস করে নেওয়া হয়েছে। এরপর আমরা এই ধুয়ে রাখা মাছের মধ্যে দিয়ে দেব কিছুটা কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ। এই তিনটে জিনিসই যথেষ্ট। এখানে আমরা দু চামচ মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি, তার সাথে সামান্য গোলমরিচ আর সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তার আগে মাছগুলোর থেকে অবশ্যই এক্সেস ওয়াটারটা ফেলে দেবেন, নয়তো বেশি জল জলা হয়ে যাবে আর আমরা কোটিংটা একদমই বেশি মোটা করতে চাই না। এরপরে কড়াইতে একটা তেল বসিয়ে নিয়ে সেই তেলের মধ্যে আমরা এক এক করে মাছগুলো দিয়ে সুন্দর করে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখুন এদিকে আমাদের তেল গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে। এরপরে আমরা একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে এটাকে আস্তে আস্তে ভেজে নেব। খুবই সাবধানে মাছগুলো ভাজতে হবে, কারণ আমরা জানি লোটে মাছ হচ্ছে খুবই নরম প্রকৃতির একটা মাছ। তো বেশি নাড়লে বা বেশি ঘাটাঘাটি করলে এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও একটা জিনিস হচ্ছে লোটে মাছ প্রচুর পরিমাণে জল থাকে এই মাছে, তো অবশ্যই এটাকে ভাজার সময় গ্যাসটা একটু মিডিয়াম টু হাই ফ্লেমে করেই ভাজতে হবে, নয়তো ধিম আঁচে যদি এটা ভাজা হয় তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার একটা চান্সেস থাকে। তো সেই জন্য গ্যাসটা সবসময় হাই লো টু মানে হাই হাই টু মিডিয়াম ফ্লেমে করেই আমরা ভাজবো এটাকে। তো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমরা অপর পিঠটা উল্টে নিয়েছি। তো এরকমই একটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, আর খুব বেশি নাড়ার দরকার নেই, নইলে এটা ভেঙে যেতে পারে। তো এইভাবে আলতোভাবে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো এক এক করে আমাদের মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবারে মাছগুলো সুন্দরভাবে সবকটা মাছ উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে তো এটাকে আমরা তুলে একটা আলাদা পাত্রে সাইড করে রাখবো। একসাথে সবগুলো মাছ ভাজতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে দিয়েই ভাজবেন, তো তাতে ভাজাটাও খুব ভালো হবে আর মাছগুলো একদমই ভেঙে যাবে না, পুরো গোটা গোটা থাকবে মাছগুলো। তো এইভাবে আমরা নেক্সট ব্যাচে বাকি মাছগুলো ভেজে নেব। এবার সব মাছগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে সাইড করে রাখবো একটা অন্য পাত্রে। তো দেখুন আমরা এখানে সব মাছগুলো ভেজে নিয়েছি। এবারে আমরা ওই সেম কড়াইতে আরও বেশ খানিকটা তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখানে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি, তো এই পরিমাণটাই যথেষ্ট। তবে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
গোল্ডেন ব্রাউন করার দরকার নেই, জাস্ট নরম হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। আর ওদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে আমরা একটা মশলা প্রিপেয়ার করে নেব। এখানে মিক্সিং জারে আমরা নিয়েছি বেশ কিছুটা রসুন, তার সাথে বেশ কিছুটা আদা আর বেশ অনেকখানি কাঁচা লঙ্কা। আমরা একটু ঝাল খেতেই পছন্দ করি, তো আপনারা ঝালটা আপনাদের হিসাব মতো দিতে পারেন। তো এবার এই তিনটে জিনিস দিয়ে একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো দেখুন এরকম মিহিভাবে সবকটা মশলা বেটে নিতে হবে। ওদিকে পেঁয়াজ আমাদের সুন্দর নরম হয়ে গেছে। এই অবস্থায় আমরা দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। লবণ দিয়ে আরও একবার ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। এবারে এই ভাজা পেঁয়াজটার মধ্যে আমরা যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমরা ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। পুরো মশলাটা ভালো করে দিয়ে দিতে হবে পেঁয়াজের মধ্যে। দিয়ে সমস্ত মশলাটা একসাথে ভালো করে একবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমরা মিক্সিটা ধুয়ে খানিকটা জলও এর মধ্যে অ্যাড করেছিলাম, তো সবটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা এর মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা ভালো রং যাতে আসে সেই কারণের জন্য। এরপরেতে দিয়ে দেবো বেশ খানিকটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও একবার ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব পুরো মশলাটা। এরপর এর মধ্যে আমরা অ্যাড করব দুটো টমেটো কুচি। টমেটোটা একদম রাফলি ডাইস করে কুচি করে নিয়েছি, খুব মিহি কুচি করার দরকার নেই, তার কারণ টমেটোগুলো দিয়ে আবার আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো সমস্ত মশলা দেওয়ার পরে একদম টমেটোটা গলে যাওয়া, নরম হয়ে যাওয়া পর্যন্ত, সব কটা মশলা একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালোভাবে সব কিছু দিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন এরকম হয়েছে কষানোটা, মশলাটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমরা এর মধ্যে বেশ খানিকটা জল অ্যাড করব। যেহেতু এটা লোটে মাছের কষা করছি তাই খুব বেশি জল অ্যাড করার দরকার নেই, কারণ একদমই ঝোল আমরা করতে চাই না, গ্রেভি গ্রেভি টাইপেরই একটা জিনিস হবে। তো মোটামুটি যতটা ঝোল আপনারা গ্রেভি আপনারা রাখতে চাইছেন তো সেই হিসাব মতো আপনাদের জলটা বুঝে একটু অ্যাড করে দিতে হবে। তো জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন পুরো ঝোলটা ফুটে যাবে, পুরো ঝোলটা যখন সুন্দরভাবে মশলাগুলো কষে যাবে, মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না, সেই অবস্থায় আমরা ভেজে রাখা মাছগুলো এক এক করে এই ঝোলের মধ্যে ছেড়ে দেব। মাছটা দিয়ে একদমই বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একদমই আলতোভাবে জাস্ট একবার উল্টে পাল্টে নিতে হবে যাতে মাছগুলো গোটা থাকে। তো এরকমভাবে ঝোলের মধ্যে সবকটা মাছ আমরা অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন ঝোল একদমই প্রায় শুকিয়ে এসছে। তো এই অবস্থাতেই মাছগুলো অ্যাড করতে হবে, নয়তো মাছ দিয়ে বেশি নাড়াচাড়া করলেই, যেহেতু এই মাছ খুবই নরম তাই এই মাছ ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এরকমভাবে ফুটে গেলে মাছগুলো দিয়ে জাস্ট একবার ফুটে গেলে আমরা নামিয়ে নেব। নামানোর সময় আমরা একটু ধনেপাতা অ্যাড করলেও খুব ভালো লাগে। রেডি হয়ে গেল লোটে কষা, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে এই রেসিপিটি।